की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने। दौरान बका चू बाद सहरा बगुज़ाश्त, दौरान बका चू बाद सहरा बगुज़ाश्त, तलख व खुशी व ज़श्त ज़ीबा बगुज़ाश्त, तलख व खुशी व ज़श्त ज़ीबा बगुज़ाश्त।
মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হযরত ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে একটা পেয়ালা নিয়ে ছুটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পাত্র নিয়ে ছুটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন? রাসূল ডাক দিয়ে বললেন, রে ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি তো জানো না, একটু পূর্বেই আমার নাতি কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন। সেই শহীদের রক্তগুলো আমি সংরক্ষণ করার জন্য পাত্র নিয়ে ঘুরতেছি। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এই রক্তকে আমি পেশ করে হুসাইন হত্যার বিচার আমি সব পৃথিবীর যত মানুষ এসেছিল সবার সামনে আল্লাহর কাছে চাইবো, সবার সামনে ওপেন হুসাইন হত্যার বিচার আল্লাহ স্বয়ং নিজেই করবে। এবার রাওয়ায়াতে আসছে ভিন্ন রাওয়ায়াতের মধ্যে নবীজির সম্মানিত স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও একই সময় স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা জীর্ণ শীর্ণ, ময়লাযুক্ত, দাড়ির মধ্যে চুলের মধ্যে কেমন যেন ধুলাবালু লেগে আছেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার মধ্যে কেন ধুলাবালি, আপনার চেহারা কেন মসৃণ, আপনার চেহারা কেন বিবর্ণ? উম্মে সালামাকে রাসূল ডাক দিয়ে বললেন, এ উম্মে সালামা, তুমি জানো না এই মাত্র আমার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন। আকিল ঘটনা পর্যবেক্ষণ করার পরে দেখলেন পরিবেশ পরিচিতি সবকিছু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চায়। চিঠি লিখে ফেললেন, হুসাইন আর দেরি করবেন না, তাড়াতাড়ি কুফায় চলে আসেন। কুফার মানুষেরা আপনাকে চায়, ইয়াজিদের খেলাফত তারা মানবে না, তারা আপনার খেলাফত মেনে নিবে। তাই দিয়েছে, তাকে কে সাহায্য সহযোগিতা করেন, ধরো তাদেরকে, ধরো তাদের সব পরিবার সহ মারো।
মুসলিম ইবনে আকিলকে তার সাথে যারা সঙ্গী ছিল তারা তাকে যেই বাড়িতে আশ্রয় দিয়েছিল ওই বাড়ির লোকজন সহ সবাইকে লোকজন ইয়াজিদ এবং তার চেলাপোলারা সাঙ্গ পাঙ্গরা দুনিয়া থেকে বিদায় করে দিল। ঘটনা কি ঘটে গেছে? মুসলিম ইবনে আকিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে চিঠি পাঠিয়ে দিচ্ছেন, আপনি আসেন। এই দিক দিয়া এই চিঠি পাঠানোর পরেই তাকে মারা ফেলেছে। এখন তারে যে মারছে আর কুফার অবস্থাতে আসলে যে সংবাদ দিয়েছিল এটা যথাযথ না, এই সংবাদকে মক্কায় কে মদিনায় পৌঁছাবে এমন লোক তো নাই। মুসলিম ইবনে আকিল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আফসোস করতেছেন আর বলতেছেন, হায় কি সংবাদ আমি হুসাইনকে দিলাম। হুসাইনকে বললাম কুফায় আসার জন্য, কিন্তু কুফার লোক যে এত বড় গাদ্দার সেটা আমি বুঝে উঠতে পারি নাই। এই দিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জনের কাফেলা নিয়ে রওনা করেছেন কুফার দিকে। এই সংবাদ পৌঁছায় গেছে ইয়াজিদের কাছে। ইয়াজিদ পত্র পাঠায় দিলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নর, কুফার গভর্নরের কাছে এই সংবাদ পাঠায় দিলেন, কোনোভাবেই যেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মধ্যে প্রবেশ না করতে পারেন। এখানে একটা পয়েন্ট, ইয়াজিদ সংবাদ পাঠাইলো তার গতি রোধ করো, তাকে গতিরোধ করো, ডাইরেক্ট যদিও তার কোনো ষড়যন্ত্র, তার কোনো হত্যা করার পরিকল্পনা ফাঁস হয় না, কিন্তু অভ্যন্তরীণভাবে সে ঠিকই ছিল। এটা আবার পরবর্তীতে আসবে। কইছে গতি রোধ করার জন্য উবাইদুল্লাহ ইবনে জিয়াদ দাঁড়ায় গেলেন, হ্যাঁ হুসাইন, তুমি সামনে যেতে পারবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে পৌঁছেছিলেন ফোরাত নদীর কাছে ছিল কারবালার প্রান্তর, ওই কারবালার প্রান্তরে এসে তাঁবু স্থাপন করলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বললেন, আর সামনে অগ্রসর হতে পারবেন না। বলল, আমি তো আসছি, কুফার লোক আমাকে দাওয়াত দিয়েছে, আমার হাতে বায়াত গ্রহণ করবেন, বায়াতের স্বীকৃতি নেওয়ার জন্য আমি এখানে আসছি। বলে, আমাদের সাথে আপনাকে যুদ্ধ করতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমি আপনাদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, শিশুদেরকে নিয়ে আসছি, মহিলাদেরকে নিয়ে আসছি, শিশু এবং মহিলাদেরকে যুদ্ধে আনা নিষেধ, আমি যুদ্ধ করার জন্য আসি নাই, আমি আসছি তাদের বায়াত গ্রহণ করার জন্য। ইয়াজিদ বলতেছেন, না না, কোনোভাবে আমরা আপনাকে ছাড়বো না, আমাদের সাথে যুদ্ধ করতে হবে। এই দিয়ে এখানে এসে হোসেন রাদিয়াল্লাহু তিনটা প্রস্তাব রেখেছিলেন ইয়াজিদের কাছে। এই তিনটা প্রস্তাব দ্বারা তিনটা ভ্রান্তি খণ্ডন হয়। এক নম্বরে, হয়তো আমাকে আপনি ইয়াজিদের কাছে যেতে দেন, সরাসরি আমি তার সাথে কথা বলবো।
দ্বিতীয় নাম্বার, যদি আমাকে যেতে না দেন, এমন একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে পাঠায়া দেন যেখানে আমি সাধারণ একজন মুসলমান হিসাবে আমার বাকি জিন্দিগিটা কাটায়া দিব। যদি এটাও না করেন, তৃতীয় নাম্বার, আমি মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছি, সেখানে আমাকে পাঠায় দেন, সেখানে আমি গিয়ে আমার বাকি জিন্দিগি আমি কাটায়া দিব। তিনটা প্রস্তাব রেখেছে। ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে মনে মনে ভাবলো, ঠিক আছে, সে তো নবীর নাতি, একটু হৃদয় বিগলিত হতেছিল, একটু নরম হয়েছে। পাশের থেকে এক কূটনৈতিকারী, পাষাণ হৃদয়ের অধিকারী সীমার, এই সীমার বলে উঠল, শত্রুকে হাতের নাগালে পেয়ে ছেড়ে দেওয়াটা বোকামি ছাড়া কিছুই না। আপনি হুসাইনকে পেয়েছেন, যেইভাবে হোক, যে কোনো মূল্যে হোক, একে দুনিয়া থেকে বিদায় করতে হবে, একে দুনিয়ায় রাখা যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য যান নাই, মোকাবেলা করার জন্য যান নাই, রক্ত খনন হোক এজন্য যান নাই, রক্তপাত করার জন্য যান নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররম সকালবেলা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলেন। আদায় করার পর বাহিরে বের হলেন, দেখেন চতুর্দিক থেকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সৈন্যবাহিনী চারদিক থেকে ঘেরাও করে ফেলছেন। হঠাৎ করে তাঁবু থেকে একটা ছোট্ট বাচ্চার চিৎকারের আওয়াজ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গেলেন তাঁবুর ভিতরে, যে দেখেন তার ছোট্ট শিশু, 6 মাসের দুধের শিশু আলী আসগর পানির পিপাসায় জিহ্বাটা বের হয়ে গেছেন, পানির জন্য কাঁদতেছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী গো, পাশেই হলো ফোরাত নদী, কত কুকুরে পানি খায়, কত বাঘে পানি খায়, সিংহ পানি খায়, কিন্তু নবীর পরিবার আমরা কি একটু পানি পাবো না? পানির জন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে নিব। আলী আসগরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে নিয়ে উঁচু করে কাফেরদের ওই সকল ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সৈন্যদের দিকে দেখাইলেন, হ্যাঁ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তোমার সৈন্যরা দেখে রাখো, আমার ছোট্ট শিশু পানির জন্য কাঁদতেছে, তোমাদের যদি একটু দয়া হয় না হয় একটু পানির ব্যবস্থা করো। কিন্তু না না, হঠাৎ করে সীমার একটা তীর ছুড়ে মারলাম, ওই তীরটা এসে আলী আসগরের বুকের মধ্যে ঢুকে একেবারে কলিজা ছেদন হয়ে বের হয়ে গেল। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 6 মাসের নিজের সন্তানকে স্ত্রীর কাছে দিয়ে বললেন, স্ত্রী রে, দুনিয়ার পানি তোমার সন্তান পান করে নাই, সেই সুযোগ আর হয় নাই, জান্নাতের পানি, হাউজে কাউসারের পানি স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত তোমার সন্তানকে পান করায় দিছে।
এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন অবস্থা বিগতিক, তারা কিছুতেই ছাড়বে না, তিনটা প্রস্তাব দিয়েছিল, প্রস্তাব গ্রহণ করবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দেখলেন অবস্থা অত্যন্ত মারাত্মক, তিনি এবার তরবারি নিয়ে বের হয়ে গেলেন। মরণ যেহেতু হবেই, কাফেরদের সাথে আপোষ করে নয়, নবীর দুশমনদের তাকে আপোষ করে নয়, খিলাফতের ব্যক্তির কাছে মাথা নত করেই নাই, যেহেতু দুনিয়া থেকে বিদায় হব, মাথা উঁচু করে সত্যের পক্ষে পতাকাকে উড্ডীন করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছেন করতেছেন, শত শত সৈন্যকে তিনি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। পানির পিপাসা ফোরাত নদীর কিনারা একেবারে একাই দখল করে ফেলেছেন। ফোরাত নদীর পানি নিছেন, হাতের মধ্যে পান করবেন, এমন সময় দেখেন ছোট্ট শিশু আলী আসগরের চেহারা ফোরাত নদীর মধ্যে দেখা যায়। এই পানি আমি পান করব না, যেই পানির জন্য আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার সৈন্যরা হাহাকার করে পানির তৃষ্ণা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, না রে না, পানি পান করব না। সিজদার মধ্যে পড়ে গেলেন। ইন the mean time সীমা দেখতেছেন যে সে সিজদার মধ্যে পড়ে আছেন। লোকজনদেরকে বলতেছেন, এই তোমরা তার মাথাকে আলাদা করে ফেলাও, এই তো সুযোগ। কেউ তরবারি সামনে অগ্রসর করে না, কিভাবে করবে, সবার মনের ভয়। নবীর আদরের দুলাল, নবী পরিবারের অত্যন্ত কাছে, জান্নাতের মহিলাদের সর্দারনির ছেলে, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার গায়ে কিভাবে হাত তুলবেন? সবাই নিজেদের তরবারিকে সংযম রেখেছেন, সংকুচিত করে রেখেছেন। সীমার কয়, না না না, আমি আর দেরি করব না। সঙ্গে সঙ্গে সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি চালা দিলেন, সঙ্গে সঙ্গে তার মাথাটা শরীর থেকে আলাদা হয়ে গেল। ইতিহাসের মধ্যে লেখেন, যে সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ঠিক ওই সময় মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হযরত ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে একটা পেয়ালা নিয়ে ছুটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পাত্র নিয়ে ছুটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন? রাসূল ডাক দিয়ে বললেন, আরে ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি তো জানো না, একটু পূর্বেই আমার নাতি কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন। সেই শহীদের রক্তগুলো আমি সংরক্ষণ করার জন্য পাত্র নিয়ে ঘুরতেছি। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এই রক্তকে আমি পেশ করে হুসাইন হত্যার বিচার আমি সব পৃথিবীর যত মানুষ এসেছিল সবার সামনে আল্লাহর কাছে চাইবো, সবার সামনে ওপেন হুসাইন হত্যার বিচার আল্লাহ স্বয়ং নিজেই করবেন। এবার রেওয়ায়াতে আসছে, ভিন্ন রেওয়ায়াতের মধ্যে নবীজির সম্মানিত স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও একই সময় স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা জীর্ণ শীর্ণ, ময়লাযুক্ত, দাড়ির মধ্যে চুলের মধ্যে কেমন যেন ধুলাবালু লেগে আছেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার মধ্যে কেন ধুলাবালি, আপনার চেহারা কেন মসৃণ, আপনার চেহারা কেন বিবর্ণ? উম্মে সালামাকে রাসূল ডাক দিয়ে বললেন, আরে উম্মে সালামা, তুমি জানো না এই মাত্র আমার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন। মুহতারাম হাজিরিন কিতাবের মধ্যে লেখেন, এই তার মাথাটাকে সীমার আলাদা করে ইয়াজিদের সামনে এনে উপস্থিত করলো হাদিয়া উপহার উপটোকন পাওয়ার জন্য। এখান থেকে ইয়াজিদ যদিও বাহ্যিক দৃষ্টিতে তার আদেশ ছিল না হুসাইনকে হত্যা করার, এখান থেকে বোঝা যায় অভ্যন্তরীণভাবে ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার ষড়যন্ত্রের মধ্যে নিজেও শরীক ছিলেন। কিভাবে? যখন মাথাটা তার সামনে উপস্থিত করা হলো, ইয়াজিদ একটা লাঠি দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে লাড়লেন, লেড়ে লেড়ে বললেন তিরস্কার দিয়ে, আরে হুসাইন, যদি আমার ক্ষমতা মেনে নিতে, আমার খেলাফত মেনে নিতি, এই অবস্থা তোর হতো না। পাশে একজন সাহাবী ছিল, সাহাবী ডাক দিয়ে বলে, আরে ইয়াজিদ, অতিরঞ্জন হয়ে যাচ্ছে, অতি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কখন জানি আল্লাহর গজব এই জমিনের মধ্যে এসে পড়ে যায় বলা যায় না। এই ঠোঁটের মধ্যে আমি নবীকে দেখেছি একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার নবী হুসাইনের এই ঠোঁটের মধ্যে চুম্বন খেয়েছেন। এই ঠোঁট নিয়ে তিরস্কার করলেন, আল্লাহর আরশ কেঁপে যাবে, তুই রক্ষা পাবি না। এখানে থেমে গেল ইয়াজিদ। ইয়াজিদ হুসাইন হত্যা যারা করেছিল, ইয়াজিদ তার কাউকে বিচার করেন নাই, সীমারকেও বিচার করেন নাই, উবাইদুল্লাহ ইবনে জিয়াদকেও বিচার করেন নাই। এখান থেকে পরোক্ষভাবে বোঝা যায় ইয়াজিদের হুসাইন হত্যার প্রতি ইঙ্গিত ছিল, পরোক্ষভাবে তার সাহায্য, পরোক্ষভাবে তার দিক নির্দেশনা ছিল। এটা অস্বীকার করা যাবে না। আমরা বলি না যে ইয়াজিদ সে দুধের দোয়া তুলসী পাতার, সে হত্যাকাণ্ডের মধ্যে ছিল না, তার সহমত ছিল না, সে তার আদেশ ছিল না, তার সাহায্য ছিল না, অবশ্যই স্বীকার করি। এখন আমরা যেটা করতেছি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা আমরা মাজার বানায়া নিজেদের শরীরকে রক্তাক্ত করে আমরা আলোক সজ্জা করে 10 দিন ব্যাপী প্রস্তুতি নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার নামে সাহাবা ইকরামদেরকে গালিগালাজ আর মাতম করতেছি আর রক্তাক্ত করতেছি, এটার সাথে ইসলামের কি সম্পর্ক? কারবালা যদি পালন করতে হয়, এখন আমরা পালন করবো ইসলামের দিক নির্দেশনা আছে কিনা। আমি একটা ছোট্ট হাদিস বলে আমার আলোচনা কিতে জানবো, যে হাদিসটা আমি বলেছিলাম।
5 মিনিটের ভিতরে।
এবার আসুন আমরা কারবালার ইসলামের দিক নির্দেশনা কি। কারবালার পালনীয় বলতে আমাদের কিছুই নেই। কারবালা থেকে একটা বিষয় শিক্ষণীয় আছে, সেটা হলো খেলাফত এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এই ইহুদি একটা গোত্র আছে যারা তখনও ষড়যন্ত্র করছে, এখনো করে, ভবিষ্যতে করবে। এই মুসলমানদের ঐক্য যারা খনন করে তাদের থেকে আমাদেরকে সজাগ থাকা, অ্যালার্ট থাকা, সচেতন থাকা। কারবালা এটা ইসলাম এবং মুসলমানদের মধ্যে সংঘর্ষ করে আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার অনুসারীরা সাকসেস হয়েছিল। বর্তমানে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র যারা সাকসেস না হয় এজন্য আমাদের সজাগ দৃষ্টি রাখা। দুই নম্বরে আমাদের এই আশুরাতে আসলে আমরা কি করব? হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমবেদনা, তার ভালোবাসা এবং এই দিনটাকে আমরা কিভাবে আমাদের একটা পাথর হিসাবে আমরা কিভাবে গ্রহণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কেউ যদি আশুরার দিনে রোজা রাখে, অর্থাৎ মুহররমের 10 তারিখে, অর্থাৎ আশুরায় যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনে এক বছর এবং ভবিষ্যতের এক বছর, এই মোট 2 বছরের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। পালন বুঝলেন? করণীয় কি? করণীয় হলো রোজা। এখন আমরা রোজা বাদ দিয়া শরীরকে রক্তাক্ত করা, মিছিল বের করা, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কৃত্রিম মাজার আবিষ্কার করা, এটা আবার কোথা থেকে আসলো? এখন আসেন যৌক্তিকে, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন কারবালার ময়দানে 10ই মুহররম শহীদ হয়েছে, আমরা এটাকে পালন করব। কিভাবে পালন করব? শিয়া সম্প্রদায় আমাদেরকে শিখায়, মাতম করো, কান্না করো, তাজিয়া মিছিল করো এবং হুসাইনের নামে কৃত্রিম মাজার আবিষ্কার করো। হ্যাঁ, সব কিছু করলাম। এখন আপনারা সাধারণভাবে সুস্থ বিবেক দিয়ে আমাকে উত্তর দেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় না রসুল বড়? রসুলের চাইতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্যাদা অবশ্যই ছোট। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় না হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বড় না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? কে বড়? এই সাহাবায়ে কেরাম আর রাসূল বড় নাকি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড়? অবশ্য অবশ্য সাহাবায়ে কেরাম, যার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তুলনায় নাই। রাসূল বলছেন তার এক রাত্রে, শুধু হিজরতের রাত্রে ইবাদত আমার উম্মতের সারা জিন্দেগীর ইবাদত কিয়ামত পর্যন্ত এক সমান হবে না। তাহলে বুঝেন না আর বাকিগুলা সব কোথায় অবস্থা। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আপনারা মাতম করবেন, মাজার করবেন, তার নামে এই দিবসটাকে শোক পালন করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোক, আলী রাদিয়াল্লাহু তাআলা শোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শোক। এছাড়া বড় বড় সাহাবা একরাম শোক যদি পালন করে ইসলামের বৈধতা থাকে, তাহলে যত বড় বড় ইমাম বুখারী, ইমাম মুসলিম, এরপরে আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী, যত বড় বড় আকাবির আছেন তাদের সবার নামে শোক পালন করবো যদি এটা ইবাদত হয়ে থাকে। কিন্তু আমরা তো দেখি কারো নামে শোক নাই, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে শোক। এটা কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে কি আলাদা ইসলাম আছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে কি আলাদা কোনো ধর্ম আছে? তাহলে আমরা কেন আলাদাভাবে করে দিলাম? যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তারা হলো শিয়া সম্প্রদায়।